মা, ও মা, কাঁদতাছো কেন মা? কি হয়েছে মা কও? কান্না না কইরা বলবা যে কি হয়েছে তোমার?
হ হ, এখন তো চিৎকার করবি। কি গরম পড়ছে দেখছস? রান্নাঘরে হাওয়া নাই, বাতাস নাই, আগুনের তাতে রান্না করতে জানটা বেরোইয়া যায়। ফ্যানটাও চালাইতে পারি না, গ্যাসে হাওয়া লাগে বলে রান্না করতে অসুবিধা হয়, তাই গরমে ঘামে ভিজা রান্না করতে হয়। আমার কত কষ্ট হয় জানোস তুই? মাকে তো একটুও সাহায্য করস না, তোকে আমার কষ্টের কথা বইলা কি লাভ?
দেখ, ভাল লাগে না আমার। উফ, কি গরম পড়ছে। মা, ও মা, আমার খাওয়া হইয়া গেছে, আমি পড়তে গেলাম। ফ্যান তো ফুল স্পিডেই দেওয়া, তাও ফ্যান এত আস্তে চলতাছে কেন? মা, ও মা, ফ্যান এত আস্তে চলতাছে কেন মা?
সবার বাড়িতেই এই একই অবস্থা। তোর বাবা তো খবর নিছে যে আজকে সারা দিন কারেন্টের এই অবস্থায় থাকবো। হায় হায় হায়, এখন এই গরমে আমি পড়ুম কি কইরা? কাল যে পরীক্ষা আছে।
যা দোকানে গিয়া আলু, জিরা গুঁড়া আর ধনে গুঁড়া নিয়ে আয়। মা, বাইরে ভীষণ রোদ, জামু কি কইরা? জানা আমার সোনা বাসা, খুব দরকার। দরকার না হইলে তোকে বলি ক, জানা রে আমার সোনা মা। আচ্ছা যাইতাছি।
ও মাগো, কি রোদ্দুর!
হায় সূর্য, তোর এত রোদের তেজ, জ্বালাইয়া পুরাইয়া আমার জীবন করলি শেষ, ও সূর্য রে। কি রে সইলাইলি, জিনিস আনলি না? মা, মা, মা,
আর যদি কোনো দিন আমাকে এত রোদে বাইরে কিছু আনতে যাইতে কত, আমি চিরজীবনের মতো সন্ন্যাস নিয়া চইলা যামু, বাড়িতে আর আসুম না। হ হ, তুই তো এখন এইসবই কইবি। এত বছর ধরে কষ্ট কইরা তোকে খাওয়াইয়া দাওয়াইয়া মানুষ করছি, আর তার প্রতিদানে তুই তো এইসবই কইবি।
সারাটা দিন গরমের মধ্যে বাইরের কাজ, তারপর বাড়িতে এসে বউয়ের প্যাঁচপ্যাঁচানি। ধুর, জীবনটা পুরো তেজপাতা হইয়া গেল। একটু এসিটা চালাইয়া বসি। আহ, কি শান্তি! এসিটা আছে বলেই এই তেজপাতা জীবনটা কোনো রকম ভাবে কাটাইয়া দিতে পারতাছি।
হ্যালো ফ্রেন্ডস, গরমে বাঙালিদের কি অবস্থা হয় তা নিয়ে আমি আজকে তোমাদের জন্য একটা মজাদার ভিডিও বানালাম। আর হ্যাঁ, তোমরা কেমন আছো গরমে সেটাও জানাইয়া কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও, আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।